কি নাম তোমার?
বিলকিস আক্তার।
বিলকিস আক্তার, বয়স কত?
22 বছর।
22 বছর। কি সমস্যা নিয়ে আসছো?
আমার হরমোনের সমস্যা আছে, আবার সন্তান হয় না, এই নিয়ে আসছি।
কত বছর বিয়ে হয়েছে?
5 বছর।
5 বছর বিয়ে হয়েছে, সন্তান হয় না।
জি না।
কি সমস্যা তোমার?
আমার হরমোনের সমস্যা আছে, আবারও মাসিকের সমস্যা আছে।
কি সমস্যা বলো?
জি, অনিয়মিত হয় মাসিক।
মাসিকের সমস্যাটা খুলে বল। হ্যাঁ।
এই মাসে ধরেন না 14 তারিখে হইলে অন্য মাসে 28 তারিখে হয়, 30 তারিখে, আবার 1 তারিখে সমস্যা নেই।
হুম হুম হুম। অর্থাৎ প্রথম মাসিক হয়েছে কত বছর বয়সে?
14 বছর বয়সে।
14 বছর বয়সে।
জি।
প্রথম মাসিক থেকে 2 মাস 3 মাস পর পর হয়।
না, এক মাসের প্রথম মাসিক আমি এক মাসের মধ্যে দুইবার হয়ে গেছি।
আচ্ছা, এরপরের মাসিক?
এরপরের মাসে ঠিক হয়েছে, এরপরের মাসে আবার 15 দিন পর হয়েছে, এরপরে এক মাস পর হয়েছে, এরপর এমনি হইতো, এবার না, এবার কিন্তু জানি কয় তারিখ উল্টা পাল্টা হইতো।
হ্যাঁ, এরপর 2 মাস 3 মাস পর পর হইতো, এমনও হইতো 2 মাস 3 মাস পরেও হতো, আবার কোনোদিন 15 দিন 1 মাস পরেও হতো।
জি। জি।
আর কি
আর কিছু নেই, ম্যানসের এই সমস্যা ছিল বেশি।
এই সমস্যা?
জি।
তো তোমার মাসিকে কোনো ব্যথা ট্যাথা আছে?
পেট ব্যথা আছে, প্রচন্ড পরিমাণ ব্যথা, কিছু দিয়ে চাপ দিয়ে দিয়ে রাখলে তারপরে ভালো থাকে, না হইলে এমনি পেটে ব্যথা করে, বা আরামদায়ক কিছু দিলে তো ভালো লাগে, এরকমই ব্যথা।
কেমন ব্যথাটা? আর আর মাংসের টুকরার মতো দলা দলা চাক চাক বের হয়, তখন প্রচন্ড ব্যথা হয়।
জি। জি। জি, তখন বেশি ব্যথা করে।
আর কি সমস্যা তোমার? তো এই রোগীটির হচ্ছে তার সেই মাসিকের সমস্যা অনিয়মিত, 2-3 মাস পর পর দেরিতে হয় এবং প্রথম দ্বিতীয় তৃতীয় 3 দিন চাকা চাকা মাংসের টুকরার মতো বের হয়, তখন প্রচণ্ড ব্যথা হয়। তো স্বামীর প্রবলেম আছে, ইনফার্টিলিটি কেস। তো স্বামীর সমস্যা হচ্ছে সিমেন অ্যানালাইসিস রিপোর্টে 10 মিলিয়ন, ডায়াবেটিস 22। তো এর হচ্ছে তৈলাক্ত গ্যাস্ট্রিক, তৈলাক্ত খাবার খেলে, মাংস খেলে বা বাসি খাবার খেলে তার এই পেট জ্বলে। ঠিক বলছি?
জি।
কি কি সমস্যা হয়?
বাসি খাবার খাইলে বা রুটি খাইলে, পরোটা খাইলে, এসব খাইলে, গরুর মাংস খাইলে গ্যাস করে বেশি আমার।
রুটি খেলেও হয়?
জি।
রুটি খেলেও হয়। তো তার এই সমস্যাটার জন্য এই যে তার হচ্ছে অতীত রোগ হচ্ছে, তার অতীতে কোনো রোগ পাই নাই, ফ্যামিলি হিস্টোরিতে পাওয়া গেছে দাদির শ্বাসকষ্ট আছে, বাবার জন্ডিস, টিবি যক্ষা ছিল, মা সেথির বাত ব্যথা আছে, ফুফুর শ্বাসকষ্ট, বোনের টিউমার আছে এবং নানার যক্ষা টিবি ছিল। ঠিক বলছি?
জি, ঠিক।
এবং তোমার মামাদেরও যক্ষা টিবি ছিল, মামার ছিল, মামার ছিল, নানার ছিল এবং তোমার বাবারও ছিল।
জি, একজনের আছে। জি, এক মামার আছে। জি। জি।
তাইলে তুমি দুই দিক দিয়ে এই যে টিউবারকুলোসিস মায়াজমের ইয়া পেয়েছো, ঠিক আছে?
জি।
আচ্ছা, তো পিপাসা অত্যন্ত বেশি, পিপাসা খুব বেশি, 4-5 লিটার খাও প্রতিদিন।
অত্যন্ত বেশি। জি, জি।
হ্যাঁ, এত বেশি পিপাসা, পিপাসা লাগে বেশি।
আমার পিপাসা লাগে বেশি।
তো স্বপ্নে পড়ে যায়, বোবা ধরে, এই ধরনের স্বপ্ন দেখো।
জি।
চোর ডাকাত খুব ভয় পাও?
না, চোর ডাকাত ভয় পাই না, মানে ওই আলগা জিনিসের ভয় পাই, একলা থাকলে।
আলগা জিনিসের ভয়।
জি।
চোর ডাকাতের ভয়ে দরজা ভালো করে লাগিয়ে শো। হ্যাঁ,
জি, মানে আমরা ওই সাইডে এটার ভয় আছে বেশি, এই কারণে একটু দেখে শুয়োর লাগে।
এই জন্য দরজা ভালো করে চেক করে শো, ঠিক আছে?
জি। জি।
আর কি তোমার সমস্যা? ঘাম বেশি।
জি, ঘাম হয় বেশি।
তোমার আরেকটা হচ্ছে তুমি গোসল করতে খুব বেশি পানি লাগে, 4-5 বালতি পানি লাগে এবং আধা ঘন্টা 1 ঘন্টা সময় লাগে।
জি। জি। জি।
আচ্ছা ঠিক আছে। তো সে উভয় কাতর, তোমার গরমও বেশি শীতও বেশি।
জি।
আচ্ছা, এর মাঝে বেশি কোনটা লাগে? বেশি শীত লাগে বেশি, আবার গরমও বেশি, দুইটাই কোনোটাই সহ্য করতে পারো না।
শীত, শীত লাগে বেশি। জি। গরমও বেশি। কোনোটা সহ্য করতে পারি না।
তো এই রুগীর রাগ বেশি। তোমার কি বেশি?
রাগ বেশি।
রাগ অত্যন্ত বেশি।
জি।
রাগে কি করো তুমি? চিৎকার চেঁচামেচি করো, গালিগালাজ করো, আর কি করে?
জি।
উপবাসও থাকে। কয়দিন পর্যন্ত উপবাস থেকেছ?
জি। একদিন 2 দিন এরকম থাকে।
একদিন দুই দিন পর্যন্ত উপবাস থাকতে পারো।
জি।
মানে তোমার উপবাস থাকা রাখলে তুমি উপবাস থাকো মাঝে মধ্যে, ঠিক আছে?
জি।
আর হচ্ছে সান্ত্বনা দিলে রাগ আরো বেড়ে যায়। হ্যাঁ, আস্তে ধীরে কয়দিনে কমে?
জি, আস্তে ধীরে রাগ কমে। 2-3 দিনে কমে।
2-3 দিনে কমে, ঠিক আছে। তো 2-3 দিনে রাগ কমে, খিটখিটে মেজাজ, সান্ত্বনা রাগ বেড়ে যায়। তো তারপর মনটা অত্যন্ত সহানুভূতিশীল, মায়া দয়া বেশি, পর দুঃখ কাতর। হ্যাঁ, তোমার মানুষের প্রতি মায়া দয়া বেশি, মানুষের দুঃখ কষ্ট দেখলে সহ্য হয় না, চোখের পানি চলে আসে।
জি। না, আমার চোখের পানি চলে।
Very good.
জি।
আর হচ্ছে অল্পতে মনে কথা ব্যথা পেয়ে যাও, কষ্ট পেয়ে যাও, চোখ দিয়ে পানি এসে পড়ে।
জি। জি।
কান্না করলে মনটা শান্তি হয়।
কান্না করলে তারপর মন পাতলা, নইলে আমার মন যেন আরো ইয়ে হয়ে থাকে, টেনশন।
কান্না কি কাউকে দেখাইয়া করো না চুপি চুপি করো?
না না, চুপি চুপি করে।
চুপি চুপি কান্না করে, একা চুপি চুপি দরজা বন্ধ করে কান্না করে, ঠিক আছে?
জি, মানে আশ্রার মধ্যে কান্দে, আমি কেউ দেখাই না।
কারোর দেখাইয়া কান্না। তুমি তোমার দুঃখের কথা, কষ্টের কথা, গোপন কথা সহসায় কারো কাছে প্রকাশ করো না, চাপা স্বভাব, ভিতরে ভিতরে চাপা থাকে, প্রকাশ করো খুব কম।
না না। জি। জি।
হ্যাঁ, অন্ধকারে পিছনে কেহ আসে আছে এরকম একটা ভয় লাগে, এবং একা থাকলে ভয় আসে, এবং রাত্রে চোর ডাকাতেরও একটা ভয় আছে, ঠিক আছে?
এরকম লাগে, জি, এরকম ভয় লাগে। জি।
তো আমরা দেখতে পেলাম এই রুগীটির, তোমার কি খাবার পছন্দ বেশি বলো?
মুরগির মাংস।
মুরগির মাংস। আর
জি। ফলের মধ্যে আঙ্গুর, লবণ।
লবণ। লবণ কি বেশি না কম?
বেশি। লবণ ছাড়া ভাত খাইতে পারি না।
খুব বেশি। লবণ ছাড়া ভাত খেতেই পারি না। লবণ যদি লুকিয়ে রাখে,
না যে অন্য করতে না খাবো।
অন্য করতে এনে হলেও খাবে, মানে লবণ ছাড়া সে চলতেই পারে না। লবণ হচ্ছে তোমার সবচেয়ে প্রিয়, সবচেয়ে প্রিয় লবণ এবং তিতা করলা উস্তা এইসব খুব পছন্দ।
জি। জি। জি।
হ্যাঁ, তো যাই হোক, রুটি খেলে তোমার সমস্যা হয়, গ্যাস বেড়ে যায়।
জি, গ্যাস বাড়ে যায়।
তো আমরা এই রুগীটিকে সার্বিক লক্ষণে আমরা তাকে আজকে নতুন ওষুধ এই যে নেট্রাম মিউর প্রেসক্রাইব করলাম। দেখা যাক তার বাচ্চা ইনশাল্লাহ হবে, তার সমস্যা কেটে যাবে, স্বামীর সমস্যাগুলো শেষ হলে পরে ইনশাল্লাহ কনসেপ্ট করবে। ইনশাল্লাহ তুমি সুস্থ হয়ে যাবে এবং দ্রুত কনসেপ্ট করবে আশা করি, এবং তোমার স্বামীর ট্রিটমেন্টও লাগবে।
জি, আলহামদুলিল্লাহ।
তো তোমাকে ধন্যবাদ আজকে এই ভিডিওটি করার অনুমতি দেওয়ার জন্য।
ওকে।